সুন্দর বোতল দেখছো? সুন্দর বোতল দেখছো?
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছেন? 2025 সালে স্বাগত সবাইকে। 2025 সালের শুরুটা আমার হয়েছিল বাসা চেঞ্জ করা নিয়ে। এই তো বাসা চেঞ্জ করে ফেললাম, এক শহর থেকে আরেক শহরে চলে আসলাম সুইডেনের। এখন আছি সুইডেনের মাঝামাঝি অবস্থানে। যাই হোক, বাসা পরিবর্তন করতে গেলে অনেক টাকা খরচ হয় আমাদের মতো ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য, যেটা অনেক চাপের হয়। যারা আপনারা বাসা পরিবর্তন করবেন, বুঝে শুনে তারপরে বাসা নেবেন, স্টুডেন্ট অ্যাপার্টমেন্টগুলোর সাথে নেগোসিয়েশন করবেন। অনেক ব্যাপার স্যাপার আছে আসলে। আমি একটা ভিডিওতে পুরো ব্যাপারটা বলার চেষ্টা করব। এই তো আমার যেদিন বাসা পরিবর্তন তার দুদিন পরে আমার ক্লাস ছিল। এইটা 2-3 দিনের ব্লগ একসাথে দেওয়া, কারণ হচ্ছে আমার খুবই প্রেশার যাচ্ছিল। আমার অ্যাসাইনমেন্ট, আমার 30 ক্রেডিট শেষ হবে মাস্টার্সের, যেটা ম্যান্ডেটরি সুইডেনে, যে আপনাকে 30 ক্রেডিট শেষ করতেই হবে। এরপরে যদি আপনি জবের জন্য চিন্তা করেন, it's up to you, but 30 credit must শেষ করতে হবে, এটা একটা রুলস। তো আমি যেদিন ক্যাম্পাসে যাচ্ছিলাম, স্নোফল হচ্ছিল, অনেক বেশি হচ্ছিল না, হালকা পাতলা হচ্ছিল, বাট স্টিল এটাও অনেক পেইনফুল। আগে স্নোফল দেখলে খুব ভালো লাগতো যে ওয়াও স্নোফল হচ্ছে, বাট ইদানিং স্নোফলটা একেবারেই ভালো লাগছে না। আমি ফিজিক্যালি স্টেবল না। জীবনের এই পরিস্থিতিতেও আমাকে পড়াশোনা চালিয়ে যেতে হবে, কারণ বন্ধ রাখলে মাইগ্রেশন ভার্কেট রিপোর্ট করবে, নেগেটিভ রিপোর্ট করবে, এক্সটেনশনে ঝামেলা করবে, অনেক ইস্যুস আছে। আজকে আমি সারাদিনই বলতে গেলে এই কাজগুলো করলাম, সব অ্যাসাইনমেন্টগুলো ঠিকঠাক করলাম যত যা ছিল। এরপরে গেলাম এক ভাইয়ার বাসায়, যিনি আমার জন্য সুইডেনে আল্লাহ প্রদত্ত একজন বান্দা, যে আমাকে অনেক হেল্প করেছে। গিয়ে দেখলাম ভাবি অনেকগুলো আইটেম রান্না করে রেখেছে, খাওয়া দাওয়া করলাম, রাতে ঘুমালাম। এর পরের দিন বাসায় যাওয়ার পালা। এই তো এভাবে দিন কেটে যাচ্ছে। তবে আমি আপনাদের জন্য একটা ঠিকঠাক ভিডিও করার চেষ্টা করব, যেখানে আমি সুইডেনের বাসা পরিবর্তন করা নিয়ে আপনাদের কিছু জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।